চরাঞ্চলের মানুষের স্থায়ী ভাগ্য পরিবর্তনে জাতীয় পর্যায়ে একটি আলাদা মন্ত্রণালয় গঠনের দাবি ও উদ্যোগ গ্রহণ করা হবে। তিস্তা নদী খনন করে নদীর গভীরতা এবং নাব্যতা ঠিক করে নদীর গতিপথ দিয়েই যেন পানির প্রবাহটা ঠিকভাবে চলে যায়, তিস্তা নদীর পার বাধাই করা, বাঁধ নির্মাণ করা এবং তিস্তাকে কেন্দ্র করে শিল্পাঞ্চল সব মিলিয়ে তিস্তা মহাপরিকল্পনার যে আইডিয়া, আমরা তিস্তা নদীকে কেন্দ্র করে আমরা সেই আইডিয়া তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে চাই। তিস্তা সমস্যার স্থায়ী সমাধান আমরা করতে চাই। তিস্তার উজানের ভারতের যে বাঁধ, সেই বাঁধ খুলে দেওয়ার পূর্বে ভারত যেন তিন দিন আগে বাঁধ খুলে দেওয়ার তিন দিন আগে আমাদের কৃষকদেরকে সতর্ক করেন, যাতে করে আমরা ফসলাদিগুলো উঠাতে পারি এবং নদীর পাড়ে ঝুঁকিপূর্ণ বাড়িঘরগুলোকে অন্যত্র স্থানান্তর করতে পারি। সেজন্য আগে থেকেই নোটিশ দিয়ে বাঁধ খুলে দিয়ে আমাদেরকে সতর্ক করার যে পদ্ধতি, সে ব্যাপারে ভারত পদক্ষেপ গ্রহণ করবে। এমন একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা ভারতের সঙ্গে তিস্তার বিষয়ে আমরা রক্ষা করতে চাই এবং দেশীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে আমাদের তিস্তা নদীর ন্যায্য যে পানির হিস্সা, সেটা আমরা ফিরে পেতে চাই। আমরা আমাদের এলাকায় সরকারি কোল্ড স্টোরেজ ও ফুড প্রসেসিং এর কারখানা আমরা তৈরি করব। আমরা বীজ সংরক্ষণাগার ও সার ব্যাংক প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে আমরা এই সমস্যার সমাধান করতে চাই। আলু উৎপাদন ও সংরক্ষণে আধুনিক প্রযুক্তি ব্যবহার এবং আলুর ন্যায্য মূল্য নিশ্চিত করতে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে সরাসরি বৈদেশিক রপ্তানির বাজার সৃষ্টির উদ্যোগ নেওয়া হবে। তারা যাতে পাট উৎপাদন করতে পারেন এবং পাটজাত যে দ্রব্যগুলো আছে সেগুলোকে তৈরি করার মতো এবং বিপণন করার মতো কারখানা এবং ব্যবস্থাপনা আমরা আমাদের এলাকায় করতে চাই। আমাদের কৃষকদের জন্য আমরা আধুনিক ও সমন্বিত চাষ পদ্ধতির প্রশিক্ষণের ব্যবস্থা করতে চাই। কৃষিবিদ যারা আছেন, কৃষিতে যারা এক্সপার্ট আছেন, আমরা তাদেরকে এলাকায় নিয়ে এসে আধুনিক চাষ পদ্ধতি এবং সমন্বিত চাষ পদ্ধতির বিষয়ে আমাদের কৃষকদেরকে সচেতন করা, প্রশিক্ষিত করে গড়ে তোলা এবং বাংলাদেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করার দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে নিয়ে যাব ইনশাল্লাহ। শ্রম অঞ্চলের শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করা, শ্রমিকদের জন্য হেলথ ইন্স্যুরেন্স, স্বাস্থ্য বীমার ব্যবস্থা করা, শ্রমিকরা যে অঞ্চলগুলোতে বসবাস করেন সেই অঞ্চলগুলোকে বসবাসের উপযোগী করে তোলা আমাদের অন্যতম লক্ষ্য। আমরা আমাদের শ্রম অঞ্চল হারাগাছের মানুষদের একমুখী যে শ্রম, সেটার বাইরে নিয়ে এসে আমরা তাদের জন্য নানামুখী শ্রমের ব্যবস্থা আমরা করতে চাই, কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। আমরা আমাদের এই শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য আমরা নানা ধরনের উদ্যোগ গ্রহণ করব। জরুরি রোগী ও গর্ভবতী নারীদের জন্য সার্বক্ষণিক সরকারি অ্যাম্বুলেন্স সেবা নিশ্চিত করা হবে।
সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের শয্যা সংখ্যা বৃদ্ধি, শূন্য পদে ডাক্তার নিয়োগ, বিনামূল্যে ঔষধ সরবরাহ এবং খাবারের মান তদারকিতে বিশেষ সেল গঠন করা হবে। চরাঞ্চলের মানুষের জন্য বিশেষায়িত স্থায়ী স্বাস্থ্যসেবা কেন্দ্র স্থাপন করা হবে। আমরা আমাদের এলাকায় নর্মাল ডেলিভারির জন্য আমরা মেডিকেল চেম্বার করব, যেখানে আলট্রাসোনোগ্রাম মেশিন সহ অত্যাধুনিক যন্ত্রপাতিগুলো থাকবে। পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে প্রশিক্ষিত ডক্টর, নার্স এবং নিরাপদ স্বাস্থ্যসম্মত পরিবেশে আমাদের মায়েরা তারা সন্তান জন্মদান করতে পারবেন। একটি শিশু একটি সুন্দর পরিবেশে দুনিয়ার আলো দেখবে। এজন্য নর্মাল ডেলিভারির জন্য আমরা আলাদা একটি মেডিকেল চেম্বার করব। সরকারি যে সামাজিক নিরাপত্তার জন্য ভাতাগুলো আছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং নানা ধরনের যে সরকারি সুবিধাগুলো আছে, সেগুলো রাজনৈতিক প্রভাব মুক্ত করে যারা ন্যায্য হকদার আছেন, যারা যারা আসলেই এটার জন্য যোগ্য, সরাসরি তাদের কাছে পৌঁছানোর আমরা উদ্যোগ গ্রহণ করব এবং আমরা তাদের কাছে যারা ন্যায্য হকদার তাদের কাছে আমরা সেটা পৌঁছাবো। আমরা শাপলা কলি মার্কায় নির্বাচিত হলে দলিত, হরিজন, সাঁওতাল এবং রবিদাস সম্প্রদায়ের মানুষদের জন্য, যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, নিম্নবর্ণের হিন্দু যারা আছেন, আমরা তাদের সামাজিক সুরক্ষা, শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের বিষয়ে আমরা উদ্যোগ গ্রহণ করব। বেকার যুবকদের কর্মসংস্থান নিশ্চিত করতে আমরা কাউনিয়া এবং পীরগাছায় আধুনিক কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করব। প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য নানা ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস, কুইজ, বিতর্ক, অলিম্পিয়াড, বক্তৃতা, অঙ্কন, নানা ধরনের কার্যক্রমের মধ্য দিয়ে আমরা আমাদের যারা তরুণ শিক্ষার্থী আছেন আমরা তাদেরকে প্রশিক্ষিত করে গড়ে তুলব এবং মেট্রিক এবং ইন্টার লেভেল থেকেই যাতে করে আমাদের শিক্ষার্থীরা হায়ার স্টাডিজের জন্য, উচ্চশিক্ষার জন্য মেডিকেল ভার্সিটিগুলোতে যেভাবে চান্স পাওয়ার জন্য পড়ালেখা করতে হয় তার জন্য গাইডেন্স এবং মেধা বিকাশের জন্য আমরা কাউন্সিলিং প্রোগ্রাম আমরা চালু করব। মেধাবৃত্তি ও সংবর্ধনা, প্রাথমিক ও মাধ্যমিকের কৃতি শিক্ষার্থীদের জন্য উপজেলা ভিত্তিক বিশেষ মেধাবৃত্তি ও বার্ষিক পুরস্কারের ব্যবস্থা গ্রহণ করা হবে। মক্তব ও মন্দির ভিত্তিক শিক্ষার আধুনিকায়ন, ধর্মীয় বুনিয়াদী যে শিক্ষাগুলো আছে সেটাকে যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমরা মক্তবগুলোতে কোরআন শিক্ষা, নৈতিক শিক্ষা এবং মন্দিরগুলোতে গীতা পাঠ সহ হিন্দু ধর্মাবলম্বীদের জন্য যে ধর্মীয় আনুষঙ্গিক বিষয়বস্তুগুলো শিখবার প্রয়োজন রয়েছে তার জন্য আমরা আধুনিক একটা ব্যবস্থার সমন্বয় করব।
প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন, যেহেতু প্রাথমিক স্তরেই শিক্ষার্থীরা তাদের ভিত্তিটা অর্জন করে থাকেন, সেক্ষেত্রে আমাদের প্রাথমিক স্তরের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানে তদারকির ব্যবস্থা করা এবং সরকারের সাথে সমন্বয় করে যারা শিক্ষা অফিসার আছেন তাদের সঙ্গে সমন্বয় করে পাঠদানের পদ্ধতি, পাঠদান এবং মূল্যায়নের যে বিষয়গুলো আছে অভিভাবকদের সঙ্গে আমরা এই বিষয়গুলোতে আমরা সমন্বয় করব। পাঠাগার ও ডিজিটাল লাইব্রেরি, আমাদের প্রত্যেকটা ইউনিয়নে আমরা একটা করে আধুনিক পাঠাগার করব এবং সেখানে উচ্চ গতির ইন্টারনেট সম্বলিত আমরা ডিজিটাল লাইব্রেরির ব্যবস্থা করব। বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হবে। জনশক্তি রপ্তানি এবং প্রশিক্ষণ, যারা প্রবাসে যেতে চান আমরা তাদের জন্য প্রবাস যাত্রাটাকে সহজ করব, যাতে করে দালালদের খপ্পরে পড়তে না হয় এবং প্রতারিত না হয়, সেজন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। তরুণদের জন্য আমরা হাইটেক প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করব এবং ফ্রিল্যান্সিং ল্যাপটপ ক্রয়ে আমরা তাদেরকে সহায়তা করব। আমরা আমাদের তরুণদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলব, যাতে আমাদের ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারেন সে ধরনের ব্যবস্থা করব এবং সেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো যাতে সব রকম ভাবে চাঁদাবাজ মুক্ত থাকে সেজন্য আমরা উদ্যোগ গ্রহণ করব। রাস্তার দুই ধারে আমরা নানা ধরনের ফলজ বৃক্ষ এবং অন্যান্য যে সবুজ বৃক্ষ আছে সেগুলো আমরা রোপণ করব। আমাদের এখানে যে অঞ্চলগুলোতে খাস জমি রয়েছে সেগুলোকে ফেলে না রেখে আমরা সেগুলোকে বনায়নের আওতায় আমরা নিয়ে আসব। আমরা একটা জনসেবা সেন্টার করব। সেই জনসেবা সেন্টারে বিশ্ববিদ্যালয় ভার্সিটি পড়ুয়া শিক্ষার্থীরা কাজ করবেন। আর আমাদের কোনো মানুষ, কোনো জনগণ এই কাউনিয়া পীরগাছার, তারা যদি প্রশাসনিক, আইনগত, দাপ্তরিক বা চিকিৎসা সংক্রান্ত কোনো বিষয়ে বিপদে পড়েন, আমরা এই জনসেবা সেন্টারের মধ্য দিয়ে আমরা তাদের বিপদে বিনামূল্যে আমরা তাদের পাশে দাঁড়াবো। আমরা প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ এবং জনসমাগম স্থলে আমরা একটা বোর্ড টানিয়ে দেব। সেই বোর্ডে, সেই তথ্য প্রদর্শনী বোর্ডে আমাদের এলাকার জন্য সরকারি যে বরাদ্দগুলো এলো তার সঠিক হিসেবটা সেখানে প্রদর্শন করা থাকবে, যাতে করে আমাদের অঞ্চলের যারা এই ন্যায্য হকদার আছেন তারা তাদের পরিপূর্ণ সেবাটা বুঝে পান, পরিপূর্ণ বরাদ্দ বুঝে পান এবং আমরা যাতে করে আমাদের এলাকার জন্য কতটুকু বরাদ্দ এলো সে সম্পর্কে সবাইকে জানাতে পারি। জমি বিরোধ নিষ্পত্তিতে একটি দ্রুত সাড়াদানকারী দল আমরা গঠন করব। আমাদের যুবকরা যারা না বুঝে মাদকের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন তাদেরকে মাদকমুক্ত করতে আমরা সরকারিভাবেই রিহ্যাবিলিটেশন সেন্টার, মাদক নিরাময় কেন্দ্র আমরা স্থাপন করব এবং যারা মাদকের সঙ্গে যুক্ত আছেন স্বেচ্ছায় এবং মাদক কারবার করছেন আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো।